হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
ভাই নড়ায় না।
তুই লড়াই না।
ঘাড় নড়াচ্ছে।
আবার লড়াই।
আমার
পিঠে আ হসি।
একটু বাঁকা খুদে একটা তাহলে মাথা
ওই কোনটি আর শরীর কোনটি? এই দেখ তো,
বিকো তুমি একটা বিকো।
ওই কোনটি আর শরীর কোনটি?
এবার বেশি হয়ে গেছে।
না।
পাসাদ দিয়ে দাও।
পাশা তো হাগু করলে চলে যাবে হাগুর সাথে।
দেখো, এই এই বেটা, এই পুচু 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 পুচুর নাক টেনে দিস.
নাক তো টেনেই দি না, একটা ছেলে খালি গোটাল মশা নাকি হচ্ছে।
আর ইঙ্গে করে তেল দিয়ে দিয়ে আস্তে আস্তে ইঙ্গে করে টেনে টেনে তাহলে নাক উঠে যাবে। চুপ করে আস, সাজিয়ে হবে।
না রে, অকারণে ছেলে কান্দে না, সেরকম কান্দে আজ পর্যন্ত কান্দেই নি। এমনি এনা খত খত করে খিদে লাগলে করে হাত পাও নড়াই খালি।
ভালো বাবু যে।
পরে বেলা এখন কি হয়?
বাবু।
এই জায়গাটা ডাবা।
জায়গায় আস্তে আস্তে তেল দিয়ে উঠে যাবে।
হসে চলে গরম লাগলো।
আলো আসিচ্ছে না ওই।
তা আমি আর তো বসে আসলাম তখন থেকে।
এরা খালি ঝগড়া করে আব্বু। মুখত বেশি না দিই।
খালি খুচুর মুচুর খুচুর মুচুর
খসখসি আব্বা। দিকে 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 দিকে
সত্যি দিয়ে দাও।
মুসকি মুসকি হাসে গো, মুসকি মুসকি হাসে। দেখি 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 দেখি।
আব্বা, এটাকে ঢিঢিলা হয়ে গেছে।
আব্বা আব্বা, ওরে কি শান্তি রে।
দিছে।
আহ আহ, আল্লাহ রহমত ঢেলে দিছে।
আন্টি।
মিমাতে একটা ছিল গেঞ্জি দে আর একটা নিংটি দে।
নেই কি বানান লেবি তিনটে তিন জানি করে বানান।
এই তুই পাবি না, সর।
বললে আছে তো
দে।
পাশে আর লাগবে না।
আচ্ছা ওরে পরে পরে।
এই। দে।